এক্কেবারে খাসা স্বাদে ঠাসা সয়াবিনের কষা। এইভাবে যদি সয়াবিন একবার রান্না করে খাওয়া যায়, দ্বিতীয়বার সে আবার খাবেই খাবে। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আজকে আমি করব সয়াবিনের কষা। তার জন্য এখানে 150 গ্রামের মতন সয়াবিন নিয়ে নিয়েছি। তারপর সয়াবিনটাকে উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিলাম। আর এদিকে সয়াবিন কষা করার জন্য যে মশলাগুলো লাগবে, আমি সেই মশলাগুলোকে রেডি করে নিয়েছি। দুটো ছোট সাইজের টমেটো কুচি, তারপর বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, রসুন কোয়া, একটু ধনেপাতা কুচি, আদার স্লাইস আর শুকনো লঙ্কা। এবার মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে মশলাগুলোকে করব। তার জন্য সেই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম রসুন কোয়া, তারপরে হচ্ছে আদার স্লাইসগুলো, এবার দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাগুলো, তারপর 2 চামচের মতো দিলাম গোটা জিরা, আর 1 থেকে 1.5 চামচের মতো দিচ্ছিলাম হচ্ছে ধনিয়া। এরপরে এই মশলাটার মধ্যে হালকা একটু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে এখন মশলাটাকে পেস্ট করব। তো দেখো মশলাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন সয়াবিনগুলোকে ঢাকনা খুলে দেখছি, দেখো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমি এখানে ফরচুনের সয়াবিনগুলো ব্যবহার করেছি। ফরচুনের সয়াবিন খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো দেখো সয়াবিনগুলোকে আমি এখন ঠান্ডা জল ঢেলে সুন্দর করে ধুয়ে চেপে চেপে আবার এই বড় বাটিটার মধ্যে নিয়ে নিব, কারণ সয়াবিনগুলোর মধ্যে কিন্তু নোংরা না থাকলেও জলটা যেন কেমন হয়, ওই জন্য ভালোভাবে ধুতে হয়। তারপর আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত তেল। তেলের মধ্যে একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে তেলটাকে নাড়াচাড়া করছি, তবে বেশি গ্যাসের ভলিউমটা হাই করা যাবে না, তাহলে হলুদের কালারটা সুন্দর না হয়ে কিন্তু পুড়ে কালো হয়ে যেতে পারে। তো ওই কারণে লো ফ্লেমেই করে রেখেছি। তারপরে দেখো সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে এই যে বাটিতে তুলে নিচ্ছি। তারপর কড়াইটাকে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে এবার বেশি করে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে সয়াবিনটাকে করব, তার জন্য আমি ফোড়নে দিলাম গোটা জিরা। জিরাটা যখন একটু লাল লাল হয়ে গেছে তখন দিলাম আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো গোলমরিচ। একটা বড় সাইজের তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে 2 টুকরো করে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়েছি। তারপর ফোড়নটা যখন ভাজা হয়ে একটা মিষ্টি গন্ধ ছড়ালো, তারপরে আমি যে পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দেবার পর বেশ সুন্দর নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে যাচ্ছে। তো দেখো ভাজতে ভাজতে আমার পেঁয়াজ কুচিটা ভীষণ লাল লাল হয়ে গেছে। এখন যে পেস্ট করা মশলাটা ছিল আমি সেই মশলাগুলোকেই এখন চামচে করে করে দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমার গ্যাসের ভলিউমটা হাই করা নেই, লো করা আছে। তারপরে পরিমাণ মতো লবণ, এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেবার পর হচ্ছে যে টমেটো কুচি রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলোকেও এর মধ্যে একবারে দিয়ে দিচ্ছি, কারণ একবারে দেবার পর তারপরে মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া করব। যখন নাড়াচাড়া করছিলাম তখন আমি গ্যাসের ভলিউমটাকে হাই করেছি। মশলাটাকে কষাতে কষাতে যখন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আর কষাবো না, কারণ তখন নিচে ধরে যাবে আর মশলাটা কিন্তু পুড়েও যেতে পারে। তো গ্যাসের ভলিউমটা আবার একটু লো করে তারপর যে সয়াবিনগুলো ভাজা ছিল সেই সয়াবিনগুলো দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করছি, ওই 3 থেকে 4 মিনিটের মতো। এবার সয়াবিনগুলোকে এর সঙ্গে নাড়াচাড়া করতে করতে যখন আরও শুকনো শুকনো হয়ে গেছে তখন আর নাড়াচাড়া করা যাবে না। দেখো কালারটা তোমরা দেখেই বুঝতে পারবে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করবে, তবে আমি যেহেতু সয়াবিনের কষা কষা করব ওই কারণে ঝোলটা কিন্তু বেশি একটা দিব না। আমি কথা দিলাম এইভাবে একবার তোমরা যদি করে খেয়ে দেখো তাহলে দ্বিতীয়বার আবার করে খেতে চাইবে। আর এই রকম যদি সয়াবিন কষা বাড়িতে রান্না করা হয় তাহলে মাংসর দিকেও সে ঘুরে তাকাবে না, ভাতের পরিমাণ কিন্তু বেড়ে যাবে সেদিন খাওয়া। তো যাই হোক, আমার হচ্ছে নাড়াচাড়া করার পর একটু ফুটে গেছে, তারপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দেবার পর এখন আমি হালকা করে এই সয়াবিন কষাটাকে ঢাকা দিয়ে দিব ওই 4 থেকে 5 মিনিটের মতো, না হলে সয়াবিনের মধ্যে যে আমি গরম মশলাটা দিলাম সেটা কিন্তু উড়ে যাবে। তো যাই হোক, ঢাকাটা খুলে দেখো কি সুন্দর উপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, প্রায় হয়েও গেছে আমার। এখন যে ধনেপাতা কুচিগুলো ছিল উপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচিগুলো। ধনেপাতা কুচি ছড়িয়ে দেবার পর এবার নাড়াচাড়া করে ধনেপাতাটাকে সুন্দর করে মিশাবো। যদি তোমাদের এই রকম সয়াবিন কষা খেতে ভালো লাগে বা দেখতে ভালো লাগছে তাহলে তোমরা অবশ্যই বাড়িতে একবার করে খাও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি আমার সয়াবিন কষাটা হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে সার্ভ করব, তাই বাটির মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। আর যদি আমার ভিডিওটা খুব ভালো লাগে তাহলে সবাই একটা লাইক করে দিও প্লিজ, আর একটা সুন্দর কমেন্ট করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো না লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি দেখে লোভ হয় তাহলে তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এত সুন্দর মজাদার একটা ইয়াম্মি খাবার রান্না করা যায়, সেটা তোমরা করেই খেয়ে বুঝতে পারবে। তো দেখো সয়াবিন কষাটা আমার ফাইনালি রেডি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই বাই, টাটা, সুস্থ থাকবে সবাই।